আমার জীবনটা এমনই, যেখানে সবাই ভুল করে, সেখানে আমার ভুলটা রাতের আকাশে ওই উজ্জ্বল তারার মতো হয়ে সবার চোখে ধরা পড়ে, হয়ে যায় আমি দোষী। আমার জীবনটা এমনই, যেখানে সবার কষ্টকে দাম দেওয়া হয়, সেখানে আমার কষ্টকে আবেগ বলে উড়িয়ে দেওয়া হয়, হয়ে যায় আমি আবেগের অনুসারী। আমার জীবনটা এমনই, যেখানে সবার ভালো লাগাগুলোকে গুরুত্ব দেওয়া হয়, সেখানে আমার ভালো লাগাগুলোকে রুচিহীন বলে অবহিত করা হয়, হয়ে যায় আমি রুচিহীন ব্যক্তি। আমার জীবনটা এমনই, যেখানে সবার অভিমানগুলোকে অভিমান বলে ধরা হয়, সেখানে আমার অভিমানগুলোকে অভিনয় হিসেবে ধরা হয়, হয়ে যায় আমি অভিনেতা।